আমরা আজকে যে ম্যাথটা দেখব সেটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের দুই নাম্বার যে ম্যাথ ছিল, গতকালকে আমরা এক নাম্বার, গতকালকে বলছি লাস্ট ক্লাস আমরা এক নাম্বারটা দেখছিলাম। আচ্ছা, তো যখনই আমরা এরকম ম্যাথ পাবো শুরুতে আমরা কি চাইছে আমাদের কাছে সেটা একটু পড়ে নেব। প্রথমে দেখি যে আমাদের কাছে চাইছে যে ক, বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় করো। খ বলতেছে মোট লাভ সত্তর হাজার টাকা ধরে নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ নির্ণয় করো। আর গ বলতেছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে প্রতিষ্ঠানের দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, তো এখন আমরা প্রথমে প্রশ্ন পড়ে তারপর দুই নাম্বার কাজ হবে আমাদের সমন্বয়গুলা পড়ে দেখব যে কার কার সাথে কাজ হবে, সে এন্ট্রি গুলো একটু মার্ক করে ফেলব। আচ্ছা, প্রথম যে সমন্বয়টা আছে দেখো, সমাপনী মজুত পণ্য পঞ্চান্ন হাজার টাকা মূল্যায়নের পর পনেরো হাজার টাকার পণ্য আগুনে বিনষ্ট হয়েছে, এটা কার কার সাথে কাজ হবে? হুম, কেমন নাকি আমাকে শুনতে পাচ্ছ? হ্যালো। আচ্ছা, তো এই যে সমাপনী মজুত পণ্য পঞ্চান্ন হাজার টাকা মূল্যায়নের পর পনেরো হাজার টাকার পণ্য আগুনে বিনষ্ট হয়েছে, কোথায় কাজ হবে সেটা জানতে চেয়েছিলাম।
ক্রয়ের সাথে আর সমাপনী মজুদ থেকে বাদ যাবে দুইটা থেকে।
হ্যাঁ, তো আচ্ছা, তাহলে এই সমাপনী মজুত তো এখানে যেহেতু সমাপনী মজুত নাই, সমাপনী মজুত আছে এইখানে, তাই আমরা এখানে একটা দাগ দিয়ে রাখলাম। পরীক্ষার হলেও তাই করবা যদি মনে না থাকে, বা লিখে রাখবা। আর দেখব যে কোথায় ক্রয় আছে, এই যে ক্রয়, একটা কাজ পাওয়া যায়। দুই নাম্বার, নমুনা মাফিক পণ্য বিতরণ ছয় হাজার টাকা, বিজ্ঞাপনের তিনের এক অংশ অবলোপন করো। নমুনা মাফিক পণ্য বিতরণ মানে কি?
হুম, বিজ্ঞাপন না?
হ্যাঁ, মানে বিনামূল্যে পণ্য বিতরণ।
হ্যাঁ।
তো বিনামূল্যে পণ্য বিতরণের কাজ কি, মানে কোথায় কোথায় হয়?
আহ, ক্রয় থেকে বাদ যায় আর বিজ্ঞাপনের সাথে যোগ হয়।
এই যে দিলাম বিজ্ঞাপনের সাথে একটা দাগ, আর ক্রয়ের সাথে আরেকটা দাগ দিলাম, কারণ ক্রয়ের দুইটা কাজ পাইলাম। আচ্ছা, আর বিজ্ঞাপনের একের তিন অংশ অবলোপন করো, আরেকটা কাজ, মানে বিজ্ঞাপন রিলেটেড এইখানেই দুইটা কাজ হবে। ওকে, প্রাপ্য হিসাবের আড়াই হাজার টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর পাঁচ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করো। কি করব এটা?
এইটা প্রাপ্য হিসেবের সাথে প্লাস আর ওই, আহ, অনাদায়ী মানে কুড়ি থেকে বাদ যাবে।
হুম, প্রাপ্য থেকে মাইনাস। এই যে নতুন অনাদায়ী পাওনা আর নতুন অনাদায়ী পাওনার সঞ্চিতি দুইটাই প্রাপ্য হিসাব থেকে মাইনাস, প্লাস কেন?
না, প্রাপ্য হিসেবের সাথে। ও আচ্ছা, দুইটা থেকে মাইনাস।
প্রাপ্য হিসাব থেকে দুইটাই মাইনাস। আর বিশদায় বিবরণীতে কাজটা হচ্ছে পুরাতন অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি মাইনাস পুরাতন অনাদায়ী পাওনা। মানে পুরাতন অনাদায়ী পাওনার সাথে দুইটাই যোগ হবে, তুমি মেবি এটা বলতে চাইছো। আচ্ছা, চার নাম্বার, আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করো, কি কাজ করব আমি বলো।
আচ্ছা। দশ পার্সেন্ট অবচয় এটা বিশদায়ী বিবরণীতে ব্যয় হিসাবে দেখাবো। আর সম্পদে অবচয় আহ, আসবাবপত্র থেকে অবচয় বাদ দিয়ে দেখাবো।
আচ্ছা, এই যে আসবাবপত্রের একটা কাজ পেল। আচ্ছা, এন্ট্রি গুলাতে একটু দেখো তো, ধরো আর কোথাও কি কোনো কাজ হবে, তোমার কি মনে হচ্ছে? এই যে ধরো এখানে তিনটা আছে, নগদ, প্রারম্ভিক মজুদ আর ক্রয় বিক্রয়, আর এখানে অনেক কিছু আছে, কাজ কি হবে কোন এন্ট্রি?
না।
উম কাজ হবে। এই যে দেখো, এই যে দশ পার্সেন্ট ঋণ, বেতন দশ মাসের, বারো পার্সেন্ট বিনিয়োগ, এই যে ঋণের সুদ, বিনিয়োগের সুদ নিয়ে কিছু বলা আছে
না।
সমন্বয়তে? না। এই সুদগুলো নিয়ে যদি কিছু বলার নাও থাকে তাও তোমাকে সুদের কাজ করে নিতে হবে। বুঝতে পারছ? তার মানে ঋণের সুদ আর বিনিয়োগের সুদের দুইটা কাজ হবে। আর ঋণের সুদটা কি হবে? বলছিলাম যে দায়ের সুদ হয় অপরিচালন ব্যয়, যেহেতু এটা নিয়ে কিছু বলা নাই তার মানে এটা বকেয়া, এটা আবার চলতি দায়েও চলে যাবে। সম্পদের সুদ হয় অপরিচালন আয়, যেহেতু এটা বকেয়া আয় মানে এখনো আদায় হয় নাই, তাই এটা চলতি সম্পদেও চলে যাবে। আচ্ছা, আর এই যে দেখো বেতন কয় মাসের দেওয়া?
দশ মাসে।
তাহলে আরও দুই মাসেরটা বাকি আছে না?
হুম।
হ্যাঁ, তো এই বারো হাজার পাঁচশো টাকাকে দশ দিয়ে ভাগ করবে, দুই দিয়ে গুণ করবা, তাহলে তুমি বাকি দুই মাসেরটা পেয়ে যাবা। সেটা ব্যয় আর হচ্ছে মানে বকেয়া ব্যয়, ব্যয় আর বকেয়া ব্যয় পরিচালন ব্যয়ের সাথে অ্যাড করবা, আর হচ্ছে গিয়ে চলতি দায় দেখাবো। আচ্ছা, এখন দেখো বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় করো, কত হবে এটা? পারবা?
হ্যাঁ, পারব।
করো তো দেখি, নিজে নিজে বলো তো আমাকে কি হবে।
বিলম্বিত বিজ্ঞাপন থেকে আহ, মানে পণ্য বিতরণ যেটা, নমুনা মাফিক পণ্য বিতরণ, এটা প্লাস করব।
হ্যাঁ, তাহলে পনেরো প্লাস বি পাঁচ, বিশ হাজার।
তার হ্যাঁ, আর এই যে অবলোপন যেটা তিন ভাগের এক অংশ, এটা বাদ দিব, বাদ দিয়ে যেটা হবে ওইটাই।
তাই পনেরো প্লাস ছয় একুশ। হ্যাঁ, তার মানে একুশ মাইনাস সাত, অর্থাৎ চোদ্দ হবে আমার বিলম্বিত বিজ্ঞাপন।
একুশ।
এই যে দেখো,
একুশ তো হচ্ছে। হ্যাঁ,
এই যে সে মাইনাসগুলো ব্র্যাকেটে দিয়ে দিবে।
চোদ্দ হাজার।
ওকে, এটা হচ্ছে ক নাম্বার। এখন খতে আসো, যে বলছে মোট লাভ সত্তর হাজার টাকা ধরে নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তার মানে আমার নিট বিক্রয় নিট ক্রয় এর- এ- এরকম কোনো কাজ করতে হবে না, আমি শুরুই করব মোট লাভ দিয়ে। তো ছক আঁকবো, তারপর হচ্ছে বিবরণ, তিনটা টাকার ঘর, এই মোট লাভের ব্যালেন্সটা নিয়ে আগে থার্ড কলামে বসাই দিলাম। এই যে মোট লাভ প্রশ্নে প্রদত্ত থার্ড কলামে আগে বসাই। আচ্ছা, তো মোট লাভের পর আমাদের পরের কাজটা হচ্ছে পরিচালন ব্যয়গুলা বাদ দিব, তাহলে আমি পরিচালন মুনাফা পাবো। আমরা যদি একটু উপর থেকে আসি, এই তিনটার মধ্যে কোনোটাই আসবে না, একটাও আসবে না। আচ্ছা, এরপরে আসো, মূলধন আসবে না, উত্তোলন আসবে না, দশ পার্সেন্ট ঋণ আসবে না, ঋণের সুদটা অপরিচালন ব্যয় হিসেবে আসবে। এই যে মজুরি কি আসবে?
না।
মজুরি ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচ, এটা বিক্রিত পণ্যের ব্যয় যায়, এটা পরিচালন ব্যয় আসে। আচ্ছা, বেতন, বেতন আসবে না।
বেতন আসবে।
বেতন আমরা কি করব? বেতন যেহেতু বকে আছে, এই যে দেখো, বেতন ত্রিশ হাজার, এটা হচ্ছে তোমার দশ মাসের যোগ বকেয়া, তাহলে তিরিশ ডিভাইডেড বাই টেন ইন্টু কত? টু, তাইলে ছত্রিশ হাজার টাকা আবার টোটাল বেতন।
হুম, ছয় হাজার।
আচ্ছা, এরপরে যদি আমরা আসি যে বিজ্ঞাপন, বিজ্ঞাপন খরচ কত?
চোদ্দ হাজার।
না, ওইটা তো তুমি বিলম্বিত বিজ্ঞাপন বের করছ, যে ওই যে সাত হাজার টাকা যেটা অবলোপন করছ সেটাই বিজ্ঞাপন খরচ।
হাজার, হ্যাঁ।
এই দেখো, ওরা এই কাজটা সেম কাজটা আবার এখানে আবার করছে, বিজ্ঞাপন যোগ পণ্য বিতরণ মাইনাস বিলম্বিত সাত হাজার টাকাটা, সাত হাজার টাকাটা খরচ হিসেবে দেখাইছে, আর এখানে সাত হাজার টাকাটা খরচ হিসেবে দেখায়, বাকি টাকাটা বি- বিলম্বিত হিসেবে দেখাইছে। তুমি সরাসরিও লিখতে পারো যে বিল- আহ, বিজ্ঞাপনের অবলোপনকৃত অংশ সাত হাজার টাকা। আচ্ছা, এরপরে আসো, হ্যাঁ এখানে আর কিছু নাই, মানে পরিচালন ব্যয় রিলেটেড এটা আছে। এই যে সমন্বয় নাম্বার তিন, অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, এটাকে পরিচালন ব্যয় হিসেবে দেখাবো। অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি আড়াই হাজার আর দুই হাজার, চার হাজার পাঁচশো। আর এরপরে হবে এই যে আসবাবপত্রের উপর অবচয় দশ পার্সেন্ট। আসবাবপত্র কত দেওয়া আমাদের এখানে?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
এটার উপর টেন পার্সেন্ট ধরবা, পাঁচ হাজার টাকা। তো এই সবগুলা ব্যয় যোগ করো, ছত্রিশ সাত, চার হাজার পাঁচশো আর পাঁচ হাজার যোগ করলে আমাদের খরচ দাঁড়াচ্ছে গিয়ে বাহান্ন হাজার পাঁচশো টাকা। আর আমাদের মোট লাভ ছিল সত্তর হাজার। তো এই সত্তর হাজার থেকে পরিচালন ব্যয় বাহান্ন হাজার পাঁচশো টাকা বাদ দিলে যে জিনিসটা থাকতেছে সেটা হচ্ছে আমাদের পরিচালন মুনাফা। এখন অপরিচালন আয় যোগ করে অপরিচালন ব্যয় বাদ দিতে হবে। আচ্ছা, অপরিচালন আয় আমার চোখে একটাই আমি দেখতেছি, এই তোমার বারো পার্সেন্ট বিনিয়োগ, এর উপরে দশ মাসের সুদ ধরতে হবে। পঞ্চাশ হাজার ইন্টু বারো করলে হয় ছয় হাজার। এটাকে বারো দিয়ে ভাগ করে দশ দিয়ে গুণ করতে হবে, পাঁচ হাজার টাকা হয়। দেখো, বিনিয়োগের সুদ পাঁচ হাজার টাকা। আর বাদ দিতে হবে অন্যান্য ব্যয়। অন্যান্য ব্যয় কোনগুলা? এই যে এখানে একটা পাইছিলাম হচ্ছে তোমার ঋণের সুদ, এই টেন পার্সেন্ট ঋণ, এটার উপর ছয় মাসের ধরবো, যেহেতু এক সাত দুই হাজার তেইশ আছে, আশি হাজারের উপরে টেন পার্সেন্ট ধরলে আট হাজার, আর এটা ছয় মাসের যদি ধরি চার হাজার, সেই চার হাজার টাকাটা ঋণের সুদ হিসেবে দেখাবো। আর হচ্ছে আগুনে বিনষ্ট পণ্য যেটা আছে সেটা, এই দুইটা যোগ করে আমার অন্যান্য ব্যয় টোটাল হচ্ছে উনিশ, ওই বাইশ হাজার পাঁচশো থেকে উনিশ হাজার পাঁচশো বাদ দিলে আমার নিট মুনাফা থাকছে তিন হাজার পাঁচশো। বুঝছো?
জি ভাইয়া।
ওকে, লাস্ট যে তারিখে প্রতিষ্ঠানের দায় ও মালিকানা সত্ত্ব। আচ্ছা, দায়গুলা তো আমরা এখান থেকে ইজিলি পেয়ে যাব, দায় ও মালিকানা সত্ত্ব বের করা খুব কঠিন বিষয় না। আচ্ছা, এটা একটু মুছি। তো এই যে দেখো, এটা মানে আর্থিক অবস্থার বিবরণী লিখে আংশিক লিখতে হবে, যেহেতু দায় ও মালিকানা সত্ত্ব আর্থিক বিবরণীরই অংশ। আচ্ছা, তো আমাদের এখানে মূলধন ছিল এই যে এক লক্ষ দশ, মূলধনের সাথে অতিরিক্ত মূলধন, মূলধনের সুদ থাকে যোগ করতাম, এগুলো কিছুই নাই। তারপর আমরা বাদ দিব কি? উত্তোলন। উত্তোলনের পরে যদি আমাদের ইয়া থাকতো, উত্তোলনের সুদ থাকতো, সেটাও বাদ দিতাম। পরে নিট লাভ নিট ক্ষতি, যদি নিট লাভ হয় যোগ করব, নিট ক্ষতি হয় বাদ দিব। আমাদের যেহেতু বলে দেয় নাই নিট লাভ কত ধরবো, তার মানে খ নাম্বারে যে অ্যান্সারটা পাচ্ছি তিন হাজার কত টাকা যেন, এই তিন হাজার পাঁচশো টাকাটাই নিট লাভ হিসেবে বসাই দিব। তারপর হচ্ছে যে কোনো ধরনের উত্তোলন থাকলে বাদ দিব, যেমন জীবন বীমা প্রিমিয়াম, আয়কর, এগুলো হচ্ছে উত্তোলন। পরে হচ্ছে আহ এই দুইটাই বেশি থাকে, আর সাধারণ সঞ্চিতি থাকে যোগ করে দিব। এটাই হচ্ছে আমার মালিকানা সত্ত্ব। আর দায়গুলাকে সাজাবো চলতি থেকে দীর্ঘমেয়াদী পর্যন্ত। তুমি যদি খেয়াল করো এখানে আহ, চলতি দায় কোনটা আছে, এই যে ঋণের যে সরি, ঋণের বকেয়া সুদ, হ্যাঁ এই যে ঋণের বকেয়া সুদ যত টাকা আমরা বের করছি চার হাজার টাকা চলতি দায়। বেতন এই যে দুই মাসে ছয় হাজার টাকা, এটাও চলতি দায় হবে। তারপরে এই যে এখানে দেখো প্রদেয় হিসাব আছে পঁচিশ হাজার টাকা, খেয়াল করলে দেখবা এগুলাই প্রদেয় হিসাব, বকেয়া ঋণের সুদ, বকেয়া বেতন। হ্যাঁ, আর দি- এখানে কোনো মেবি স্থায়ী দায় নাই বা দীর্ঘমেয়াদী দায় নাই। না, ও এই যে দশ পার্সেন্ট ঋণটা আশি হাজার টাকা, এইটা এটা হবে তোমার দীর্ঘমেয়াদী দায়।
আছে স্যার।
ওরা ওরা দেখি আচ্ছা বুঝছে, হ্যাঁ এই যে এই তো। তাহলে তুমি মোট দায় ও মালিকানা সত্ত্ব, যদি তোমাকে কমপ্লিট আর্থিক অবস্থার বিবরণী করতে বলতো তাহলে দেখতে যায় আরেক সাইডে সম্পদ করতে, যেটা রেজাল্টে কি সেম হবে। বুঝা গেছে?
জি ভাইয়া।
আচ্ছা, এখন আজকে আমরা আরেকটা ছোট ম্যাথ দেখব, সেটা হচ্ছে এই তিন নাম্বারটা আমি তোমাদের এসডব্লিউ দিছিলাম, তোমরা করো নাই, তো সেই তিন নাম্বারটা আমি আজকে একটু দেখাই দিই, দুই আর তিন এই দুইটা এসডব্লিউ করবা। আচ্ছা দেখো, আমাদের প্রথমে বলছে চলতি বছরের ভাড়া আয় নির্ণয় করো, জুন ত্রিশ দুই হাজার তেইশ তারিখে সমাপ্ত বছরের আয় বিবরণী প্রস্তুত করো, জুন ত্রিশ দুই হাজার তেইশ তারিখে চলতি সম্পত্তি ও চলতি দায়ের পরিমাণ নির্ণয়। আচ্ছা, এরপরে আমরা যদি অন্যান্য তথ্যে আসি যে প্রতি মাসে তিন হাজার টাকা হারে বীমা অতিক্রান্ত হয়, তার মানে বীমা খরচ বাড়ে আর হচ্ছে অগ্রিম বীমা নামক একটা জিনিস কমে যায়, তাই না? হ্যাঁ, হ্যালো।
জি ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, বইলো কিন্তু কথা না বলে বুঝব না। তো এখানে জাস্ট অগ্রিম বীমা আছে, বীমা নামক কিছু নাই, তার মানে বীমা বীমা খরচ নামে একটা জিনিস আনতে হবে নতুন। আচ্ছা, জুন, আচ্ছা আচ্ছা, জুন ত্রিশ তারিখে গণনায় দেখা যায় আটশো টাকার সাপ্লাইজ মজুদ আছে।
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
তার মানে সাপ্লাইজ যে এখানে আছে তিন হাজার তিনশো টাকা, এটা ছিল, বাট এখন সাপ্লাইজ আছে আটশো টাকা, তাহলে বাকি পঁচিশশো টাকা কি খরচ হয়ে গেছে। এখানে একটা কাজ হবে, আর সাপ্লাইজ খরচ নামে আরেকটা কাজ হবে। আচ্ছা, এরপরে বার্ষিক অবচয় দালান ছয় হাজার, সরঞ্জাম দুই হাজার চারশো টাকা। ইজি। আমি পরিচালন এ, আচ্ছা এটা তো সেবামূলক প্রতিষ্ঠান, ডিরেক্ট ব্যয় সমূহতে দেখাবো যে অবচয় দালান আর সরঞ্জাম ছয় হাজার আর দুই হাজার চারশো টাকা। এই যে দালান আর সরঞ্জাম, আর আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী করব সেখান থেকে এই দুইটা বাদ দিয়ে দেখাবো। আচ্ছা, জুন তিরিশ তারিখের পূর্বে চার হাজার আটশো টাকা অনুপার্জিত ভাড়া হায়- ভাড়া আয় অর্জিত হয়েছে, যা হিসাবের খাতায় এখনো লিপিবদ্ধ করা হয়নি। অর্থাৎ অনুপার্জিত আয়ের উপার্জিত অংশ, তার মানে আমার আয় বেড়ে যাবে, আমার যে এখানে সেবা আয় থাকবে বা ভাড়া আয় থাকবে সেটার সাথে যোগ করব, আর যে অংশটা অনুপার্জিত ছিল সেটা এই চার হাজার আটশো টাকাতে কমে যাবে, অর্থাৎ দায় কমে যাবে। আচ্ছা, এরপর জুন ত্রিশ তারিখে বেতন বাবদ বকেয়া আছে চার হাজার টাকা, তার মানে বকেয়া বেতন আমার খরচ আর একদিকে যায়। আচ্ছা, এরপরে ভাড়াটিয়ার নিকট হতে ভাড়া বাবদ ছয় হাজার টাকা প্রাপ্য আছে, তার মানে প্রাপ্য ভাড়া বা প্রাপ্য আয়, এটাও ভাড়ার সাথে কাজ হবে, মানে বকেয়া আয় হিসেবে আয়ের সাথে যোগ করে। আর বন্ধকি ঋণের বার্ষিক সুদের হার হচ্ছে নয় পার্সেন্ট। এখানে যদি খেয়াল করো, ম্যাথ হচ্ছে ত্রিশ জুন দুই হাজার তেইশ, আর আমার বন্ধকি ঋণ আমি নিছি এক এক দুই হাজার তেইশ, তার মানে এটা সুদ দিব আমি কয়দিনের? আচ্ছা, কোনো সুদ ধরতে হবে না। ও সরি, এখানে না, এই যে এইটা সুদ ধরতে হবে এই নয় পার্সেন্ট হারে। তো আমার এখানে বন্ধকি ঋণ আছে কত, খেয়াল করে দেখো, আশি হাজার টাকা। এটা নয় পার্সেন্ট ধরলে হয় সাত হাজার দুইশো টাকা। এই সাত হাজার দুইশো যেহেতু এক এক তেইশ মানে অর্ধ বছর, অর্থাৎ ছত্রিশশো টাকা আমার ঋণের সুদ কি আছে, বাকি আছে। তো এটা কি হবে, ব্যয় চলে যাবে আর হচ্ছে চলতি দায়ে যাবে। তো এখন আমাকে বলছে চলতি বছরের ভাড়া আয় নির্ণয় করো, পারবো না। এই যে এখানে যে ভাড়া এটা আছে আশি হাজার টাকা, এটার সাথে অনুপার্জিত আয়ের উপার্জিত অংশ চার হাজার আটশো টাকা যোগ করব, আর হচ্ছে এই ছয় হাজার টাকা যোগ।
হুম।
দেখো, এই যে ভাড়া আয় আশি, অর্জিত ভাড়া আয়, প্রাপ্য ভাড়া আয়, সবকিছু যোগ করলে নব্বই হাজার আটশো টাকা হচ্ছে আমার চলতি বছরের ভাড়া আয়। আচ্ছা, এখন খতে আসো, দেখো খতে বলছে যে সপ্ত বছরের আয় বিবরণী প্রস্তুত করো। এটা তো তোমার এক ধাপ বিশদ আয় বিবরণী, এটা নিয়ে তো কোনো সন্দেহ নাই, আছে?
না।
হ্যাঁ, তো এক ধাপ বিশদ আয় বিবরণীতে কি হয়, সবগুলা আয় একসাথে যোগ করে আমরা সবগুলা ব্যয় একসাথে বাদ দিয়ে দিই। তো আয় আর যোগ করার কিছু নাই, আয় আমরা অলরেডি যোগ করে আসছি, এই যে নিট ভাড়া আয় নব্বই হাজার আটশো টাকা।
হ্যাঁ।
এখন এখান থেকে জাস্ট সিম্পলি সবগুলা ব্যয় বাদ দিয়ে দিই। তো আমরা যদি ব্যয়ের কথা দেখি, হ্যাঁ উপর থেকে যদি আসে, এই যে অগ্রিম বীমা ছয় হাজার টাকা, সরি প্রথমে আসবে সাপ্লাইজ খরচ। এটা নিয়ে একটা সমন্বয় ছিল যে জুন ত্রিশ তারিখে গণনায় দেখা যায় আটশো টাকার সাপ্লাইজ মজুদ আছে, এখানেও সাপ্লাইজ, এখানেও সাপ্লাইজ, তো তেত্রিশশো ছিল, এখন আটশো আছে, তাহলে খরচ ছিল কত? দুইটার ডিফারেন্সটাই খরচ, অর্থাৎ পঁচিশশো টাকা।
হ্যাঁ।
এই যে দেখো সাপ্লাইজ খরচ ওরা পরে লেখছে, বাট আমরা সেটা আগেই লিখবো, আমরা উপর থেকে আসবো, এই যে পঁচিশশো টাকা। এরপরে যদি আমরা আসি অগ্রিম বীমা, অগ্রিম বীমা বলতেছে প্রতি মাসে তিনশো টাকা করে অতিক্রান্ত হয়েছে, মানে অগ্রিম বীমা আগের মতো আর ছয় হাজার টাকা নাই, তিনশো ইন্টু বারো অর্থাৎ ছত্রিশশো টাকা এখন আমার খরচ হয়ে গেছে। এটাকে আমার এখন খরচ হিসেবে দেখাইতে হবে, এই যে বীমা খরচ ছত্রিশশো। আচ্ছা, এরপরে যদি আমরা আসি স্টেপ বাই স্টেপ, ভূমি, ভূমি আর দালানের অবচয় ছিল, এই যে এখানে যদি খেয়াল করো ছয় হাজার টাকা আর দুই হাজার চারশো টাকা, মানে দালান কোঠা আর ভূমির অবচয়। এই যে দেখো এখানে দেখবা দালান সরঞ্জাম ছয় হাজার আর দুই হাজার চারশো গেল। এরপরে যদি আসি আমরা প্রদেয় হিসাবের উপরে না, অনুপার্জিত ভাড়া আয় না, এই বন্ধকি ঋণের উপর ছয় মাসের সুদ ধরতে হবে না, নয় পার্সেন্ট করে ছয় মাসের সুদ যদি আমরা ধরি ছত্রিশশো টাকা। এই খেয়াল করে দেখো, বন্ধকি ঋণের সুদ ছত্রিশশো টাকা। আচ্ছা, এরপর যদি আমরা আসি, আর আসবে এই যে তোমার মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ তেরো হাজার টাকা, বেতন আর মজুরি, বেতন ও মজুরি এরকম করে দুইটা একসাথে বলা থাকলে শুরুরটা চিন্তা করব আমরা, বেতন ও মজুরি, তার মানে এটা বেতন, বেতন একত্রিশ হাজার টাকা। আর একটা বকেয়া ছিল মনে আছে, খেয়াল আছে কি? এই যে সমন্বয় নাম্বার পাঁচ, যে জুন তিরিশ তারিখে বেতন বাবদ বকেয়া আছে চার হাজার টাকা, এটা বেতনের সাথে অ্যাড করে দিব।
হ্যাঁ। চার হাজার।
হ্যাঁ, বেতন ও মজুরি যোগ বকেয়া একত্রিশ হাজার প্লাস চার হাজার পঁয়ত্রিশ হাজার, আর রক্ষণাবেক্ষণ খরচ ছিল তেরো হাজার, সব কিছু যোগ করলে আমার কি টোটাল খরচ দাঁড়াচ্ছে ছেষট্টি হাজার একশো টাকা।
মোট।
নব্বই হাজার থেকে ছেষট্টি হাজার একশো টাকা বাদ দিলে আমার নিটে বের হয়ে যাচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা। বুঝতে পেরেছ?
জি ভাইয়া।
ওকে, লাস্ট থিং, যে চলতি সম্পত্তি ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। তো পারবা না এটা বলা লাগবে?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমি একটু বলে দেই। যেমন তুমি যখন চলতি সম্পত্তি করবা, ওই যে তোমার শুরুতে নগদ আনতে হবে, নগদ যত আছে উনচল্লিশ হাজার ছয়শো টাকা সেটা আনবা।
হুম।
তারপর সাপ্লাইজ আনবা কত? আটশো টাকা আনবা, কারণ সাপ্লাইজ আর আটশো টাকা আছে, তিরিশশো টাকার মধ্যে পঁচিশশো টাকা খরচ হয়ে গেছে। অগ্রিম বীমা ছত্রিশশোর মধ্যে, সরি ছয় হাজারের মধ্যে ছত্রিশশো কি হয়ে গেছে, খরচ হয়ে গেছে, বাকি রইল কত?
খরচ।
চব্বিশশো টাকা। এটা হবে তোমার ইয়া হিসাবে আসবে, চলতি সম্পদ হিসাবে আসবে। এরপর ভূমি না, এটা চলতি সম্পদ না, দালান না, সরঞ্জাম না, প্রদেয় হিসাব না, অনুপার্জিত না, বন্ধকি ঋণ এটাও না, উত্তোলন না, ভাড়া আয়, এটার সাথে একটা প্রাপ্য ভাড়া আয় ছিল না, মনে আছে?
হ্যাঁ, প্রাপ্য ভাড়া।
এটা চলতি সম্পদ হিসেবে দেখাবো। এই যে সমন্বয় নাম্বার ছয়, ভাড়াটিয়ার নিকট হতে ভাড়া বাবদ ছয় হাজার টাকা প্রাপ্য আছে। তো আমরা একটু দেখি চলতি সম্পদে কি কি আছে। এই যে দেখো, নগদ, সাপ্লাইস মজুদ, অগ্রিম বীমা থেকে খরচ বাদ দিয়ে চব্বিশশো টাকা দেখাইছে, আর হচ্ছে প্রাপ্য ভাড়া। এই হচ্ছে আমাদের টোটাল চলতি সম্পদ। এখন চলতি দায়ে আসো। চলতি দায় কি হবে? উপর থেকে যদি আসে আমরা, এই যে অনুপার্জিত, সরি প্রদেয় হিসাব আসবে ছয় হাজার পাঁচশো টাকা, আর অনুপার্জিত ভাড়া আয় সাত হাজার চারশো মাইনাস এই যে চার হাজার আটশো, সমন্বয় তিন চার, চার হাজার আটশো টাকার ভা- অনুপার্জিত ভাড়া আয় আয় হিসাবে অর্জিত হয়ে গেছে, তাহলে তো আর অনুপার্জিত আয় পুরোটা আমরা বলতে পারব না।
হুম।
আর এই বন্ধকি ঋণের সুদ ছত্রিশশো টাকা এটা আসবে, আর বেতনের যে বকেয়া অংশটা ছিল চার হাজার টাকা। এই চারটা জিনিস এই যে দেখো, প্রদেয় হিসাব, অনুপার্জিত ভাড়া আয় থেকে অর্জিত ভাড়া আয় চার হাজার আটশো বাদ দিয়ে বাকি টাকাটা দেখাবা, তারপর বকেয়া বেতন, বন্ধকি ঋণের সুদ। এই হচ্ছে টোটাল চলতি দায়।